বন্ধুরা, ভারতের DRDO তৈরি করল আরও একটি ইতিহাস। কেননা ভারত সফলভাবে পরীক্ষা করে ফেলল third generation Nag M K two অ্যান্টি ট্যাঙ্ক missile. এই মিসাইল যে কোনো সময় যে কোনো আবহাওয়ায় শত্রুপক্ষের ট্যাঙ্ককে শেষ করতে পারে, সেটা হতে পারে গরম, বর্ষা বা ঠান্ডায়। এই মিসাইলের মধ্যে ফায়ার অ্যান্ড ফরগেট টেকনোলজি ব্যবহার করা হয়েছে। এর বিশেষত্ব হল, মিসাইলটি লঞ্চ করে দেওয়ার পর শত্রুপক্ষকে নিজে নিজেই খুঁজে মারতে পারে, শত্রুপক্ষের শরীরের হিট অনুসরণ করে। এই নাগ মিসাইলের কাজ শুরু হয় দুই হাজার আট সালে এবং কাজ শেষ হয় দুই হাজার বারো সালে। কিন্তু সেই সময় এই মিসাইলের হিট সেন্সর ঠিকভাবে কাজ করতে পারে না। প্রতি চারটি মিসাইল টেস্টের মধ্যে মাত্র একটি মিসাইল সঠিকভাবে টেস্ট সফল করতে পারে। পরবর্তীতে DRDO এই হিট সেন্সরকে ঠিক করার পর দুই হাজার ষোলো থেকে দুই হাজার কুড়ির মধ্যে সব টেস্ট পাশ করতে পারে এই nag missile. এরপর এই মিসাইল এতটা সফল হয় যে এর বিভিন্ন ভার্সন তৈরি করা হয়, যেমন একটি ল্যান্ড ভার্সন, হেলিকপ্টার থেকে লঞ্চ করার জন্য হেলিনা ভার্সন, আকাশ থেকে লঞ্চ করার জন্য এয়ার ভার্সন, ট্যাঙ্ক থেকে লঞ্চ করার জন্য একটি ভার্সন যার নাম নামিকা। এর এতগুলো ভার্সন রয়েছে যে সহজেই শত্রুপক্ষকে শেষ করে দিতে পারে। শত্রুপক্ষ বুঝতেও পারবে না যে তাকে কোথা থেকে মিসাইল মারা হয়েছে। এই Nag M K two missile সম্পর্কে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করে জানান।